শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজ দেখো সকাল সকাল উঠেই চলে এসেছি বিছানা গোছাতে। কি বলো তো, এই শীতকালে বিছানা গোছাতে না আমার খুবই বিরক্ত লাগে। আমি তো প্রত্যেকদিন বিছানা গোছাই না, আমার মা গুছিয়ে দেয়। আর যেহেতু এই কদিন মা ছিল না, মেজমা না হলে পল্লব এরা আর কি গুছিয়ে দিচ্ছিলো। আমার খুবই বিরক্ত লাগে এই যে লেপগুলো থাকে না ভারী ভারী, এগুলো গোছাতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে। মানে তোমাদেরকে কি বলবো, আর আমার একদম ভালো লাগে না। আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলো কী বলো তো, ব্ল্যাঙ্কেট না এই লেপটা না আমার গত বছর থেকে মানে আগের বছর থেকে লেপগুলো গায়ে দিতে খুব বিরক্ত লাগছে। লেপ গায়ে দিতে মানে কেমন জানি একটা খুব ভারী ভারী টাইপের লাগছে আর কি। তার জন্য একটা ব্ল্যাঙ্কেট কেনা হয়েছে। ওই যে মা আর কি কিনেছে, মামার বাড়ি গিয়েছিলো বললাম না, মামার বাড়ি গিয়েছিলো, তো ওখানে মেসোমশাইকে বলে বর্ধমান থেকে দুটো আনিয়েছিল। একটা তো দেখতে পেলে শর্ট ভিডিওতে যে দাদার সম্বন্ধীর বিয়ে, তার জন্য আনা হয়েছে গিফট দেবে বলে, আর একটা আর কি আমার জন্য কেনা হয়েছে। তো আমারটা এখনও আর কি আনতে পারিনি। মারা টোটোতে আসতো বলে দুটোই কিনেছিল, যেহেতু নিয়ে আসবে ভেবেছিল, বাট কি হয়েছে বলো তো, টোটোটা পায়নি, যেহেতু ধান ওঠেনি তার জন্য আর কি টোটো জবাব দিয়েছে, সেজন্য আর আনতে পারেনি। তাই আর বাইকে আসবে, মা তো ধরো দুটো ধরে আনতে পারবে না একসাথে, তার জন্য একটাই এনেছে, যেহেতু ওটা খুবই দরকার তার জন্য, আর ওটা পরে আনবে। সেহেতু দেখো লেপই ঢাকা নিতে হচ্ছে। আর আমার একদমই ভালো লাগে না, মানে কি বলবো। আর বিছানা তুলতে তো সত্যি এত মানে বিরক্ত লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদের কার কার এমন বিরক্ত লাগে শীতকালে বিছানা গোছাতে, আমাকে একটু কমেন্টে বলো তো। আমি দেখতে চাই যে আমিই কি একমাত্র আছি, না আমার মতো আরও অনেকে এমন আছে। তো তারপর দেখো আজকে হচ্ছে যে অনেক কাজ আছে সকাল থেকে উঠে। কেন বলো তো, আজ হচ্ছে যে আমাদের নবান্ন, আজ হচ্ছে যে বাইশে অগ্রহায়ণ, আর আজ হচ্ছে আমাদের নবান্ন। মানে বাঙালির এটা তো জানোই যে সবারই আর কি হয় বাড়িতে বাড়িতে, যাদের যারা চাষিবাসী মানুষ, নবান্নটা খুবই একটা ঐতিহ্যবাহী উৎসব। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাও গোছানো হয়ে গেছে। বিছানা গোছানোর পর এখন চলে এসেছি দেখো আমার কারি পাতা গাছের কাছে। তো কারি পাতা গাছটা দেখো না খুবই মানে কেমন না যেন একটা হয়ে আছে, একটু বেশ অনেক ঝাঁকু টাকু ঝাঁকুমাকু টাইপের হবে আর কি, এরকম হচ্ছে না। এদিকে দেখো সমস্ত নবান্নের পুজো হবে, তার জন্য বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছে মেঝোমা। আর তোমরা বলো তো ওই কারি পাতা গাছটা কিভাবে একটু চর্চা করব, মানে যত্ন করব আর কি, যাতে একটু মানে একটু মোটা সোটা হয়, অনেক পাতা থাকবে, বেশ ঝাঁকুমাকু টাইপের, দেখতে খুব সুন্দর লাগে। এরকম কি দিতে কি সার দিতে হবে ওর নিচে, তোমাদের যদি জানা থাকে তাহলে একটু বলো, কারণ কারি পাতা আমার খুব ভালো লাগে। আর এই গাছটা অনেক কষ্টে লাগানো হয়েছে, বাট দেখো না মোটাই হচ্ছে না, কেমন যেন একটা হয়ে আছে। আর তারপর সকালবেলায় আমি এই কদিন যে একটু একটা ড্রিঙ্কস বানিয়ে খাচ্ছি আর কি সকাল সকাল, তো সেটাই বানিয়ে নিয়েছি, আমি বানাই আর ভাইকে দিই আর কি, আর বৌদিকে। তো সেটাই বানিয়ে এখন আমি খেতে চলে এসেছি এখানে, তো ওটাই খেয়ে নিচ্ছি আর কি। আর তোমাদেরকে তো বললামই যে আজকে যেহেতু নবান্ন প্রচুর কাজ আছে, তো সকাল সকাল উঠে পড়েছি। আজ রবিবার, রবিবার তো তোমরা জানোই যে আমি অনেকটা লেট করে উঠি, যেহেতু পড়ানো থাকে না, বাট আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি। তো উঠেই দেখো এখানে বিছানা টিছানা বাগিয়ে নিলাম। তারপর আমি যে ড্রিঙ্কসটা খাচ্ছি আর কি, এই কদিন হলো খাচ্ছি, এটা এটা বানিয়ে নিয়েছি, এখন ওটা খেয়ে নিচ্ছি। তারপর আর কি স্নান টান করবো, অনেক কাজ আছে মানে বাড়িতে, বুঝতেই পারছো অনেক রকমের কাজ। তো এটা খেয়ে নিলাম। এখন দেখো একটু জল দিয়ে দিচ্ছি আর কি, যেগুলো গায়েতে লেগে আছে সেটা। আর এই ড্রিঙ্কসটা কী বানিয়ে খাচ্ছি সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমরা তো আমি তোমাকে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে, ছোট্ট ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো শর্ট ভিডিওতে। তো এটা খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো তে মাথায় একটু তেলও নিয়ে নিয়েছি আর কি, ও তেল তো নেওয়াই হয় না। তারপর দেখো এখানে স্নান করে চলে এসেছি, এই যে মাথায় স্নান করে নিয়েছি। আজকে যেহেতু নবান্ন, সবাইকেই বাড়িতে স্নান করতে হয় মাথায়, আর বুঝতেই পারছো সবাই তো করে, কিন্তু মেয়েরা তো প্রত্যেক দিন মাথায় স্নান করে না বড় চুলের জন্য। তো আমি আজকে করে নিয়েছি, এই যেহেতু নবান্ন জোগাড় টোগাড় করতে হবে, অনেক কিছুতে কাজে লাগতে হবে তার জন্য। তো এখানে দেখো ওই যে গোলাপ জল যেটা মাখি আমি আর কি, এই গোলাপ জলটা সবসময় মাখি না, এই কিছুদিন হলো, আগে মাখতাম, তারপর আবার কিছুদিন মাখা হয়নি, এখন আবার বাবাকে দিয়ে আনা করিয়েছি, দিয়ে এখন আবার ওই টোনার হিসাবে ইউজ করছি আর কি। তো ওটাই মেখে নিচ্ছি আর কি, একটু রেডি হয়ে নেব, তারপর আর কি ওদিকে কাজে যাব। মানে যত আর কি সমস্ত কাজকর্ম আছে আর কি, মানে পুজো টুজো হয়ে গেছে। আজকে ব্রাহ্মণ দাদু এত তাড়াতাড়ি চলে এসেছে কি বলবো, এমনিতে অনেকটা লেট করে, বাট এবছরে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। আমার স্নানও হয়নি, না হলে আমি ভেবেছিলাম একটু পুজোর জোগাড় টোগাড় করবো। আর এখানে দেখো আমি গোলাপ জলটা একটু শুকিয়ে নিচ্ছি আর কি, মানে সে মুখেতে ভিজে ভিজে লেগে থাকে না, যেহেতু আজকে তাড়াতাড়ি আছে তার জন্য একটু টাইম দিতে পারছি না, একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। যেহেতু পুজো হয়ে গেছে সবাইকে খেতে দিয়ে দেবো, তো খেতে দেওয়ার জোগাড়টা একটু আমিও করব, তাহলে আর কি মাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। আর তারপর এখানে ভিটামিন সি সিরাম আর একটু সানস্ক্রিন নিয়ে নেবো, আর সানস্ক্রিন তো জানোই নিতেই হবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে যে আমাদের নবান্ন, সেটা তো তোমরা প্রথম থেকে দেখে জানতেই পেরে গেছো। আর সকাল থেকে উঠে তো দেখতে পেলে কত রকমের কাজ ছিল, তো সেসব কাজ করেই এতক্ষণে তোমাদের সামনে এলাম আর কি। তো এই দেখো আমার স্নান হয়ে গেছে, তোমরা তো দেখলে যে স্নান করে মানে ক্রিম ট্রিম মেখে ঠাকুর সমস্ত ঠাকুরকে প্রণাম প্রণাম করে এলাম, তারপর তোমাদের সামনে এসেছি। আর আজকে পুজোটা তোমাদেরকে দেখাতে পারিনি, কেন বলো তো? কারণ হচ্ছে যে ব্রাহ্মণ দাদু আজকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিল, ওই সাড়ে নটার দিকে চলে এসেছে আর কি। আর একটু প্রত্যেক বছর আর একটু লেট করে আসে, তো এবছর এতটা তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি, তার জন্য আর কি আমার একটু লেট হয়ে গেছে, তো সেজন্য দেখাতে পারিনি। তো এরপর প্রণাম করে নিয়েছি, বাড়ির সবাইকে প্রণাম করে নিয়েছি, সমস্ত ঠাকুরতলায় প্রণাম করেছি। এরপর আর কি মানে খাবারের জোগাড় করবো, মানে নবান্ন করতে সবাই বসবে তার জোগাড় করবো আর কি, প্লেটগুলো সমস্ত সাজাবো। আর তোমাদের কাদের কাদের ওখানে নবান্ন হয়ে গেছে বা এখনো হতে বাকি আছে, কবে কি ডেট সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর হচ্ছে যে এরপর তো তো বললাম ওটাই যে জোগাড় টোগাড় করবো। আর চুলগুলো দেখো এখন পুরো ভিজে আঁচড়াইনি, যেহেতু আমি ভিজে চুল আঁচড়াই না আর কি। আর আজকে হচ্ছে যে আমাদের নবান্নটা হচ্ছে যে বাইশে অঘ্রাণ, মানে বাইশে অগ্রহায়ণ আর কি আমাদের নবান্নটা হচ্ছে আর কি। আজকে হচ্ছে যে রবিবার। আর তোমাদের কি হয়ে গেছে আর তোমাদের নবান্নতে কি কি হয় সেটা জানবে। আমাদের এখানে সেরকম কিছু একটা আর কি বলতো, আমাদের এখানে নবান্নতে অতটাও মানে ধুমধাম বিশেষ কিছু হয় না। অন্নপূর্ণা ঠাকুরও আমাদের পাড়াটাতে আসে না, আগে আসতো, ছোটবেলায় যখন দেখেছি তখন আর কি আসতো, এখন কিন্তু আর আসে না। অন্য অন্য পাড়াতে আসে আর কি, আমাদের পাড়াতে আসে না। আমাদের এখানে নবান্নতে সেরকম বিশাল কিছু ধুমধাম সেরকম কিছু হয় না, জাস্ট এমনি যেটা আর কি নিয়ম যে নতুন চালের ভাত খেতে হয় এইসব আর কি এরকম। আগে তো তো ছোটবেলায় কত কিছু দেখেছি যে ঘরেতেই চাল টাল তৈরি করা হতো, বাট এখন তো বুঝতে পারছো এত মানে মানুষের কি বলবো মানে সুবিধা হয়ে গেছে যে চাল টাল করেও না ঘরেতে আর কি, মানে সুখী হয়ে গেছে মানুষ এতটা যে বাজার থেকে কিনে নিয়ে চলে আসে। আগেতে দেখেছি, ছোটবেলায় দেখেছি যে চাল মানে ধান সেদ্ধ করে নতুন চাল তৈরি করা হতো, এখন আর সেসব হয় না, ওই কিনে নিয়ে চলে আসে এরকমই। আর মোটামুটি ওই খাওয়া দাওয়া এসব নিয়েই আমাদের নবান্নটা কমপ্লিট হয়ে যায়। ওই ঠাকুর পুজো বলতে শুধু আমাদের পাড়াতে যে যে ঠাকুরগুলো আছে আর কি সেখানে সেখানেই পুজো দেওয়া হয়, যে অন্নপূর্ণা ঠাকুর আসে সেসব কিছু হয় না। অনেক জায়গায় আমি দেখেছি অনেক ধুমধাম হয়, মানে আমার মেজো পিসিদের ওখানে ওখানে প্রচুর ধুম হয়, তারপর আমার বড় মায়ের বাবার বাড়ি ওখানেও প্রচুর ধুম হয়, বাট আমাদের এখানে সেরকম কিছু হয় না, নর্মাল আর কি, মানে ওই বক্স টক্স বাজা এসব কিচ্ছু হয় না, বাট ওদের ওখানে প্রচণ্ড ধুমধাম হয়, বক্স বাজে এসব হয়, সারাদিন মেলা টেলা বসে। আমাদের এখানে সেরকম কিছুই হয় না। তো চলো আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সারাদিন কি কি করি, চলো সঙ্গে থাকো।
এই ওষুধ।
হুম, গ্যাসের তিন দিন এই ওইটা দিয়ে দিয়েছে। খায় নাই বোধ হয়।
কি?
ওষুধ
না নে, খাওয়ালাম তো।
আজকে তো শেষ, আবার ইয়ে ছিল পাঁচটার সময়।
হ্যাঁ,
তাহলে ওষুধটা সবদিন খাস না।
দেখতে হবে আজ থেকে।
আর দেখো এটা হচ্ছে যে আমাদের গাছের কলা, এটা এখনও পাকেই নি, কাঁচাই হয়ে আছে। আর কিছু কলা বাবা আর কি এক কান্দে কিনে কিনে এনেছিলো, ওগুলো তো দেখতেই পেলে, ওখানে কাটা রয়েছে আর কি, ওটা নিয়ে নিলাম। আর তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি আর কি ক্ষীরটা নেবার জন্য। তো এখানে ক্ষীরটা তুলে নিতে এসেছি আর কি, ওই যে বললাম যে জোগাড় করবো আর কি, মানে সবাই সবাইকে খেতে দেবো আর কি, তার জন্য। আর এখানে দেখো ক্ষীরটা প্রচণ্ড শক্ত হয়ে গেছে আর কি, কালকে মা করেছে, প্রথম দিন আমি করেছিলাম, তারপর মা করেছে। তো এটা এতটাই শক্ত হয়ে গেছে তার জন্য আবার দুধ দিয়ে নরম করা হচ্ছে। কি বলো তো ওটা দিতে না খুবই অসুবিধা হয়, তার জন্য মাকে বললাম যে মা অনেকটা শক্ত হয়ে গেছে তো, তো মা আবার দুধ দিল। তো তারপর মা করছিলো, তারপর আমি এখানে করে নিচ্ছি একটু। এদিকে দেখো
কই দেখি, দে দে।
আর আমাদের দিঠি বুড়ি আজ রান্না করছে নাকি রে দিঠি?
করবে না ছেলে কড়াই নাড়ছে, ইয়ে করছে, আমাকে কিছু দিতেও দেয় না, কিছুই না। ও সব দিয়ে দিয়েছে, একটা পাঁচ ফোড়ন দিলাম না, লঙ্কা দিই না, কিছু দিই না।
তো এখানে দেখো দিঠি চলে এসছে রান্না করতে আর কি। আর এই যে এখানে কুলপাতা দিয়ে রান্না করতে হয়, অনেক রকম নিয়ম থাকে। আর এখানে দেখো আমি বসে পড়েছি নবান্ন জোগাড় করতে, বসিনি সরি বসবো আর কি। তো এখানে সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি। এই যে মেজমা এখানে ফল টল কাটছিল, এগুলো সব নিয়ে চলে এসেছি। এরপর আর কি প্লেটে প্লেটে দিয়ে দেবো সবাইকে। যেহেতু আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে সেহেতু আর কি তাড়াতাড়ি হয়েও যাবে, সবাই খেয়ে নেবে। আর এদিকে দেখো দুধটা গরম করতে দিয়েছি। দুধটা আর কি কী বলো তো আজকে পরমদার আসতে আর কি একটু লেট হয়েছিল, তো সেহেতু গাড়িটা দোয়াতে একটু লেট হয়ে গিয়েছিলো আর কি, তার জন্য আর কি পরমদা চলে গেল। তারপর এই যে এখন দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের এখানে চিড়ে খাওয়ার নিয়ম আছে আর কি।
দিলাম আমার ছেলে দরকার, সবে ওর দরকার।
দেখো তোমার চিড়ে
দাঁড়া কাঁচা লঙ্কা নিয়ে আসছি,
সবাইকে দুটো করে কিশমিশ দিয়ে দেবো,
দিয়ে দে।
এটা কার? আমার এটা এতগুলো চিড়ে খাবো না।
যা যে যেটা খাবি খা। দাঁড়া,
হ্যাঁ, কাঁচা লঙ্কা নি না, নিলাম তো
এই প্রসাদটা নিয়ে আয়, প্রসাদটা এরকম প্রসাদটা নিয়ে আয়।
কমে নিলাম। না না,
তাহলে তো কাঁচা লঙ্কা ধার জানি না কোথায়।
আরো দিয়ে দেবো সবাইকে ইয়ে কিশমিশ।
বাহ, হুম, ওই প্রসাদটা নিয়ে আয়।
দাঁড়াও দাঁড়াও,
কই তো কাঁচা লঙ্কা নেই।
কিশমিশ ওখানে প্রসাদও আছে, দে দে, আমি প্রসাদটা প্রসাদগুলো সব এক জায়গায়
তাহলে দেবো না।
প্রসাদ এগুলো আগে দিয়ে দে।
প্রসাদগুলো এক জায়গায় জড়ো করে এক জায়গায় দিয়ে চালটা চাল মাল সব এনে দে। নারকেলগুলো এক দুটো করে দিয়ে দে, একটা করে।
কম্বলটা আর একটু পেছুতে হতো, তাহলে তো আরেকজন ওইদিকে ইয়ে করে বসতে পারতো, নাহলে থাকছে না।
তা এইদিকে পেঁচি করে বসে কি করে?
তো তারপর এখানে দেখো আমি, মেজমা আর বৌদি তিনজন মিলে আর কি সমস্ত প্লেটগুলো রেডি করে নিচ্ছি। যেহেতু সকলের স্নান হয়ে গেছে আর কি, এরপর খেতে বসবে। আর এবারে মানে অন্য অন্য বছর আর কি অনেকটা লেট হয়, কি বলবো, মানে সাড়ে এগারোটা এরকম বেজে যায় নবান্ন করতে বসতে, কিন্তু এই বছর অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। যেহেতু বললাম তোমাদেরকে প্রথমে যে ব্রাহ্মণ দাদু অনেক তাড়াতাড়ি চলে এসেছে, সেহেতু অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো তাই এখানে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি আমি আর কি। মেজমাকে সমস্ত জিজ্ঞেস করে করেই সাজাচ্ছি আর কি, কোনটা কি দেবো না দেবো সেগুলো সমস্ত জিজ্ঞেস করছি, দিয়ে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি আর কি। আর এই নবান্ন হচ্ছে বাঙালিদের ঐতিহ্যবাহী একটা উৎসব, মানে সমস্ত বাঙালির বাড়িতে হয়। কি সমস্ত বাঙালি বলতে কি বলতো, যেসব বাঙালির আর কি চাষিবাসি হয় আর কি, যাদের বাড়িতে চাষ থাকে তাদেরই হয়। কারণ কি এই যে এই অগ্রহায়ণ মাসে যে ধানটা ওঠে, প্রথম ধান ওঠার পর যে ধান ওঠার পর যে চা ধান থেকে যে চালটা তৈরি করা হয় আর কি, সেই চালের নতুন চালের আর কি ভাত খেতে হয়। সেই জন্য আর কি এই হচ্ছে যে এই নবান্ন, সবার ধান উঠে যায় তারপর আর কি এই নবান্ন উৎসবটা করা হয় সকলের।
তো এই এটা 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 হচ্ছে যে আমাদের এখানে বাঙালিদের সবারই হয়, কিন্তু আগেতে আরও বেশ কী বলো তো অনেক রকম নিয়ম ছিল যে নিজেদের ঘরেতেই ছোট্টবেলা দেখেছি কি সুন্দর ওর যে ছোটো ছোটো মানে অল্প অল্প করে ধান সেদ্ধ করতো আর কি, তারপর রোদে দিয়ে শুকাতো, তারপর আর কি মেশিনে নিয়ে গিয়ে সেটাকে চালে চাল করে নিয়ে আসতো, তার ওইসবই করতো আর কি। তার কিন্তু এখন আর সেসব নেই, কী বলো তো মানুষ পেরেও উঠছে না। এখন মানুষের শরীরের গতি তো বুঝতেই পারছো কতটা খারাপ, তাই না বলো? সব অত চাপ নিতে পারে না, তার তারপর আর কি যে কাজের লোকও পাওয়া যায় না সেরকমভাবে, তার জন্য ওসব আর উঠেই গেছে, বন্ধ হয়ে গেছে, ওসব আর নেই। ওই কিনে কিনতে পাওয়া যায় চাল আর কি, ওই এক ভাপা চাল বলে এটাকে, ওই এক ভাপা চাল কিনতে পাওয়া যায়, তো সেটা দিয়েই আর কি কিনে আনা হয়, তারপরে আর কি করা হয়। আর আমাদের এখানে আর কি চিড়ে প্রসাদ খাবার নিয়ম আছে, কিন্তু অনেক জায়গায় কি বলো তো এটা নেই। আমার মামা বাড়িতে যেমন আছে কি বলো তো চাল বাটা খায়, আমি শুনেছি নাকি ওটা খুবই খেতে সুস্বাদু হয়, বাট আমি কোনো দিন খাইনি এখনও পর্যন্ত। আমাদের এখানে যেহেতু চিড়েটা আমি ওটাই খেয়েছি, কী বলো তো মামার বাড়ি কখনো নবান্নতে যাওয়া হয়নি, তার জন্য আর কি খেয়ে ওটা হয়নি। আর ছোটোবেলায় তো ধরো পরীক্ষা চলতো, তখন তো যেতেই পেতাম না, আর এখন বড় হয়ে আমার না আমার স্টুডেন্টদের পরীক্ষা চলে, তার জন্যই আর কি মামার বাড়ি যেতে পারি না, ঘরেতেই থাকতে হয়। তো সেহেতু আর কি। আর এখানে দেখো কলাটা আমি ছাড়াতে গিয়ে ভেঙেই ফেলেছি, তো এগুলোই আর কি। আর তোমাদের কাদের কাদের এই নবান্ন হয় অবশ্যই জানিও আমাকে, আর কাদের হয়ে গেছে, কাদের ওখানে কি চাল বাটা খাওয়া হয় না এরকম চিড়ে দিয়েই খাওয়া হয়, তো এগুলো খুবই সুন্দর মুহূর্ত আর কি, এইসব জিনিসগুলো খুবই ভালো লাগে। তো আজকে দেখো এরকম চিড়ে প্রসাদ খাওয়া হবে, কালকে অনেক অনেক জায়গায় মানে এত ধুমধাম হয় কি বলবো, ওই যে তোমাদেরকে বললাম আমার মেজো পিসিদের ওখানে এত ধুমধাম হয় যে কি বলবো, মানে বক্স টক্স এত বক্স আনে কি, মানে আমরা গেছি ছোটোবেলায় অনেক গেছি, এখন বড় হয়েও গেছি, বাট এখন এই দু বছর আর যাওয়া হয়ে ওঠেনি। আর হ্যাঁ, যেটা বলার কি বলতো, এখানে দেখে মনে হচ্ছে ক্যামেরাতে যে আমরা বাঁ হাতে সবাইকে দিচ্ছি, বাট এটা প্লেটগুলো সাজাচ্ছি কি বলতো বাঁ হাতে না, আমার ক্যামেরা ধরার যেহেতু কেউ নেই সেহেতু সেলফি ক্যামেরা করে আমাকে সমস্ত কাজকর্ম করতে হয় আর কি, তার জন্য এরকম মনে হচ্ছে যে বাঁ হাতে দিচ্ছি। একটা স্ট্যান্ড কিনতে হবে, বাট কী করবো বলো, গরিব মানুষ, পয়সা নেই স্ট্যান্ড কেনার, তার জন্যই আর কি এভাবেই করতে হয়। তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি নিজের পায়ে দাঁড়িয়ে সব কিছু করতে পারি, নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারি। তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন, প্লিজ একটু পাশে থাকো তোমরা। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সমস্ত প্লেটও সাজানো হয়ে গেছে, আর এখানে আমরা সকলে খেতেও বসে পড়েছি। এই যে আমি, বাবা, পল্লু, মেজো বাবা এরা সবাই বসে পড়েছি।
ও নারকেল রাখো, ওইখানে রাখো, নিয়ে নেবো, আমার খেয়াল নেই তোমার নারকেল।
তারপর আর কি সবাই বসে পড়বে, আমরাই প্রথমে বসে পড়লাম। সব আমাদের বাড়িতে সবাই একসাথেই খেয়ে নেয় আর কি। আর এখানে নবান্ন করেও নিচ্ছি। প্রথমে আর কি প্রসাদটা খেতে হয়, যেটা ঠাকুরের প্রসাদ তোমাদেরকে তো দেখালাম, অনেক কিছু প্রসাদ ছিল, পুজো দিয়েছিল, সেগুলো আর কি প্রসাদটা এখানে খেয়ে নিলাম দেখো।
গুড় দিচ্ছি, দাও গুড় দিয়ে তুই গুড় নিবি? বলু গুড় দেবো।
এরপর আর কি নবান্ন করব। আর নবান্নতে অনেক কিছু দিতে হয়, মূলো মানে মূলো কুচি, তারপর আদা কুচি, এরকম নানান রকম জিনিস থাকে আর কি। তোমরা তো প্লেটটা দেখে বুঝতেই পেরে গেছো কী কী থাকে।
আর ফল টল থাকে, প্রসাদ থাকে, এসব মিষ্টি ফিষ্টি যা যা থাকে আর কি, যা যা হয় আর কি সেসব সমস্ত খাবারের জিনিস। তারপর ক্ষীর, দুধ দিয়ে চিড়েটা মেখে খেতে হয় আর কি, কলা এসব দিয়ে। তো এখানে আর নারকেল খেতে আমার খুব ভালো লাগে, তো একটু নারকেল খেয়ে নিলাম আর কি। আর আমার মা আর মেজো মা আর কি একটু লেট করে বসবে, কি বলো তো দাদার এখনও স্নান হয়নি, দাদা স্নান করছে, তো দাদা একা একা করবে, তার জন্য দাদার সাথেই করবে। আর আমরা এদিকে করে নিচ্ছি, লেট হয়ে যাবে যেহেতু তার জন্য।
কে রে এটা? কই ঘুড়ি ওড়া দেখি।
না, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে? কি করে ছিঁড়লা?
মারতে।
তা তুই মাঠে যেয়ে ওড়াতে পারিস?
মাঠটা ওখানে শিওর চান্দা শাকগুলো থাকতে হবে।
কিসব থাকে?
শিওর চান্দা।
আর তারপর দেখো নবান্ন করে কিছুক্ষণ আর কি ফোন টোন দেখছিলাম, কার্টুন দেখতে যেহেতু আমার খুব ভালো লাগে, আমি একটু কার্টুন দেখছিলাম। তারপর বেরিয়ে দেখি দিঠির খোঁজ করি, তখন দেখি যে ও আসছে যে মাঠে গিয়েছিল আর কি, মানে ঘুড়ি ওড়াতে। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায় তাই না বলো, এদেরকে দেখে সেই মাঠে ঘুড়ি ওড়াচ্ছিল আর কি, ওটাই বাবা ধরে নিয়ে এলো ওকে। আর এখানে দেখো আমাদের সমস্ত রান্না হয়েও গেছে, লাঞ্চ করতে চলে এসেছি। এখানে দেখো পাঁচ রকম না ছ সাত রকমের ভাজাভুজি ছিল আর কি, তো তোমরা দেখেই নাও কী কী ছিল। এখানে দেখো বাঁধাকপি, ফুলকপি, তারপর দুই রকমের শাক আর কি, এখানে ডাল ভাত এসবই রান্না হয়েছে। আমাদের যেহেতু মাছ করতে নেই, কি বলতো আমাদের মানে নবান্নর আগের দিন মাছ দিয়ে দেয়, ওটা দিয়ে একটা টক বানাতে হয় আর কি, তো ও সেটা বানায়। কিন্তু আজকে দিনের বেলা মাছ খেতে নেই, রাত্রিবেলা খেতে পাবে। আর এখানে দেখো খেতে বসেও পড়েছি। আমি যেহেতু থালায় খেয়েছিলাম সেহেতু তোমাদেরকে আমার পাতটা না, মানে আমার প্লেটটা না আর কি, মায়ের প্লেট থেকে দেখাচ্ছি আর কি যে কি কি রান্না হয়েছে। এই যে এখানে সব খেতে বসে পড়েছি।
আচ্ছা ঠাকুর, পাড়াটা সব একদিকে করে।
জোরে বলবে।
নতুন নেবে না পুরনো নেবে? নতুন নেবে না পুরনো নেবে? নতুন নেবে না পুরনো নেবে?
তো এই দেখো এটাকে বলা হচ্ছে যে নয় পুরনো, আমাদের এখানে আর কি এই নিয়মটা আছে। এটা আবার দেখেছি অনেক জায়গায় নেই, যেমন আমার মেজো পিসিদের ওখানে নেই কো আর কি। এই যে এটা এরকম বলতে হবে, নতুন চাল দিয়ে নতুন নেবে না পুরনো নেবে, তখন যে করছে আর কি সে সামনে থেকে বলবে দুই নেবো। ফার্স্ট আর কি মন্দিরে করে আসতে হয়, আমাদের যেহেতু মা কালী আছে, মা কালীর মন্দিরে করে এলো, তারপর আর কি এরকম বলবে। তারপর এটা বলবে যে নতুন বাঁধি পুরনো খায়, নয় পুরনো বাট পায়, এরকম তিনবার বলতে হবে। পয়সা দিয়ে চালটা নেড়ে নেড়ে তারপর আর কি একটা চাল নিয়ে মুখের মধ্যে খেয়ে নিতে হবে, মানে চেবালে হবে না, গিলে নিতে হবে আর কি। তো এটা বাড়ির বড় যে সে করে, মেজমা যেহেতু বড়, বড় মা নেই বুয়ের বাড়িতে আছে, তার জন্য মেজমাই করছে।
এই
এখানে দিঠি দেখো বসে আছে, কিন্তু ও করবে না, ওকে বলা হচ্ছিলো ওর মুড অফ আর কি, তার জন্য করছে না। আর পাঁচ বছর না হলে করেও না আর কি অতটা। তো এখানে সবাই আমরা একে একে করে নিচ্ছি, মেজমা করিয়ে দিচ্ছে আর কি। সবাইকে নয় পূরণ বলে এটা। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে এটা আছে সেটাও জানাতে পারো অবশ্যই। আর এখানে দেখো আমরা গল্প করছি আর হাসাহাসি করছি। তো যেটা বলছিলাম যে মাছ খাবার নিয়মটা, ওটা আর কি আমাদের মৎস্য মূল্য করে রাখতে হয় আগের দিন। আজকে রান্না করার আগে আর কি ওই পূর্ণপত্র পাততে হয় আর কি। আর সমস্ত সবজি বৌদি কালকে আর কি কেটে রেখেছিল রাত্রের দিকে, যেহেতু আজ সব আমার আগের বছরের নবান্নর ভিডিওতে আছে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো।
এগুলো হবে।
আর এখানে দেখো পায়েস, পায়েসটা এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদেরকে, মানে পুরো দুধের করেছিল তো, একটু জল দেয়নি, এত টেস্ট হয়েছিল না। এটাও দিনের বেলা হয়েছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আর প্লিজ একটু বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করে দাও, তোমাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন, প্লিজ একটু করো।
ব্যাস আর খাবো না। না আর দিয়ে দুটো
আমার জীবনের একটা সত্যি বিরাট বড় একটা ঘটনা আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তুমি তোমরা আমাকে একটু
হ্যাঁ তোর ইয়ে বুলু।
চামচটা দিয়ে দাও।
সাপোর্ট করো। মানে এই ভিডিও নিয়েই একটা বিরাট বড় ঘটনা আর কি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। একটু আমাকে সেই জায়গায় নিয়ে যাও, তাহলে অবশ্যই আমি সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো বাই।